নমস্কার বন্ধুরা, Kangaler Thakur ইউটিউব চ্যানেলের আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত। আষাঢ় মাসের কৃষ্ণপক্ষের একাদশী তিথি যোগিনী একাদশী নামে পরিচিত। আগামী একুশে জুন বাংলা ছয়ই আষাঢ় শনিবার যোগিনী একাদশীর দিনে নারায়ণের পুজো করার পর এই ব্রতকথা পাঠ করলে বা শ্রবণ করলে সুফল পেতে পারেন এবং সমস্ত সমস্যা থেকে মুক্তি পেতে পারেন। যোগিনী একাদশীর সম্পূর্ণ ব্রতকথা শ্রবণ করুন আজকের এই ভিডিওতে। বছরের বিভিন্ন একাদশীর মধ্যে অন্যতম হল যোগিনী একাদশী ব্রত। এই ব্রতর প্রভাবে ব্যক্তির সমস্ত পাপ এবং অভিশাপ নষ্ট হয়। এই একাদশীতে উপবাস করে বিষ্ণুর পুজো এবং ব্রতকথা পাঠের বিশেষ মাহাত্ম্য রয়েছে। এর প্রভাবে ব্যক্তির সমস্ত পাপ তো দূর হয়ই, পাশাপাশি অষ্টআশি হাজার ব্রাহ্মণকে ভোজন করানোর সমান পুণ্য অর্জন করা যায়। শাস্ত্রমতে যোগিনী একাদশীতে এই ব্রতকথা পাঠ করা অত্যন্ত পুণ্য এবং ফলদায়ী। যোগিনী একাদশীর ব্রতকথা। মহাভারতকালে একদা ধর্মরাজ যুধিষ্ঠির শ্রীকৃষ্ণকে জিজ্ঞেস করেন, হে ত্রিলোকীনাথ, আমি জ্যৈষ্ঠ মাসের শুক্লপক্ষের ব্রতকথা শুনলাম, এবার দয়া করে আষাঢ় মাসের কৃষ্ণপক্ষের একাদশীর কাহিনী শোনান। এই একাদশীর নাম এবং মাহাত্ম্য কী রয়েছে আমাকে বিস্তারিত জানান। শ্রীকৃষ্ণ বললেন, হে পাণ্ডুপুত্র, আষাঢ় মাসের কৃষ্ণপক্ষের একাদশীর নাম যোগিনী একাদশী। এই ব্রতর প্রভাবে সমস্ত পাপ নষ্ট হয়। এই ব্রত ইহলোকে ভোগ এবং পরলোকে মুক্তি দেয়। হে ধর্মরাজ, এই একাদশী তিন লোকে প্রসিদ্ধ। এই ব্রতর প্রভাবে সমস্ত পাপ নষ্ট হয়ে যায়। তোমায় আমি পুরাণে উল্লিখিত কাহিনী শোনাচ্ছি, মন দিয়ে শোনো। অলকাপুরী নামক রাজ্যে কুবের নামক এক রাজা বাস করতেন। তিনি শিবভক্ত ছিলেন। তার হেমমালী নামক এক যক্ষ সেবক থাকত, যে পুজোর জন্য ফুল নিয়ে আসত। হেমমালীর বিশালাক্ষী নামক অতি সুন্দরী স্ত্রী ছিল। একদিন তিনি মানসরোবর থেকে ফুল নিয়ে আসতেন, কিন্তু কামাসক্ত হওয়ার কারণে ফুল রেখে স্ত্রীর সঙ্গে রমণ শুরু করেন। এই ভোগবিলাসিতায় দুপুর হয়ে যায়। হেমমালীর অপেক্ষা করতে করতে কুবেরের দুপুর হয়ে যায়। রাগের মাথায় নিজের রাজা নিজের সেবককে হেমমালীর সন্ধান করতে বলেন। সেবকরা সব জানতে পেরে রাজাকে বললেন যে, হে রাজন, হেমমালী স্ত্রীর সঙ্গে রমণে লিপ্ত।
এ কথা শুনে রাজা কুবের হেমমালীকে ডেকে পাঠান। ভয়ে ভয়ে রাজার সামনে উপস্থিত হন হেমমালী। তাকে দেখে কুবের রেগে যান। তিনি বলেন, অধম, তুমি আমার আরাধ্য দেবাদিদেব শিবের অপমান করেছ। আমি তোমায় অভিশাপ দিচ্ছি যে তুই স্ত্রী বিয়োগে কষ্ট পাবি এবং মৃত্যুলোকে গিয়ে কুষ্ঠরোগীর জীবন কাটাবি। কুবেরের অভিশাপে হেমমালী তৎক্ষণাৎ স্বর্গ থেকে পৃথিবীতে নামে এবং তার কুষ্ঠ হয়, পাশাপাশি স্ত্রী বিয়োগ হয়। মৃত্যুলোকে এসে হেমমালীর ভয়ঙ্কর কষ্ট হয়, কিন্তু শিবের কৃপায় তার বুদ্ধি মলিন হয় না এবং পূর্বজন্মের জ্ঞান থাকে। কষ্ট ভোগ করতে করতে ও পূর্বজন্মের কথা স্মরণ করে হিমালয় পর্বতের দিকে প্রস্থান করেন। পথে মার্কণ্ডেয় ঋষির আশ্রমে পৌঁছান হেমমালী। সেই ঋষি অত্যন্ত বৃদ্ধ এবং তপস্বী ছিলেন। দ্বিতীয় ব্রহ্মার মতো মনে হতেন তিনি। তার আশ্রম ব্রহ্মার সভার সামন শোভান্বিত ছিল। ঋষিকে দেখে হেমমালী সেখানে যান এবং তাকে প্রণাম করে তার চরণে পড়ে যায়। হেমমালীকে দেখে মার্কণ্ডেয় ঋষি বলেন, তুই কোন নিকৃষ্ট কর্ম করেছিস যে কারণে তোর কুষ্ঠ হয়েছে এবং ভয়ানক কষ্ট ভোগ করতে হচ্ছে? মহর্ষির কথা শুনে হেমমালী বলেন, হে মুনিশ্রেষ্ঠ, আমি রাজা কুবেরের অনুচর ছিলাম। আমার নাম হেমমালী। আমি প্রতিদিন মানসরোবর থেকে ফুল এনে শিবের পুজোর জন্য কুবেরকে দিতাম। একদিন স্ত্রী সহবাসের সুখে জড়িয়ে পড়ে আমি সময়ের জ্ঞান হারিয়েছিলাম এবং দুপুর পর্যন্ত রাজার কাছে ফুল পৌঁছে দিতে পারিনি। রাগের মাথায় রাজা আমাকে যে স্ত্রী বিয়োগ এবং মৃত্যুলোকে গিয়ে কুষ্ঠরোগী হয়ে কষ্ট ভোগ করার অভিশাপ দেন, এ কারণে আমি কুষ্ঠরোগী হয়ে পৃথিবীতে এসে ভয়ঙ্কর কষ্ট ভোগ করছি। অতএব কৃপা করে আমায় এমন কোনো এক উপায় জানান যাতে আমার মুক্তি হতে পারে। তখন মার্কণ্ডেয় ঋষি বলেন, হে হেমমালী, তুই আমার সামনে সত্যি কথা বলেছিস। তোর উদ্ধারের জন্য একটি ব্রত সম্পর্কে জানাচ্ছি। যদি তুই আষাঢ় মাসের কৃষ্ণপক্ষের যোগিনী নামক একাদশী ব্রত পালন করিস, তাহলে তোর সমস্ত পাপ নষ্ট হয়ে যাবে। মহর্ষির কথা শুনে হেমমালী অত্যন্ত প্রসন্ন হন এবং তার পরামর্শ অনুযায়ী যোগিনী একাদশী ব্রত পালন করে।
এই ব্রতর প্রভাবে নিজের পুরনো স্বরূপ ফিরে পায় হেমমালী। এরপর নিজের স্ত্রীর সঙ্গে সুখে বসবাস করতে শুরু করে। কৃষ্ণ বলেন, হে রাজন, এই যোগিনী একাদশীর ব্রতকথা অষ্টআশি হাজার ব্রাহ্মণ ভোজন করানোর সমান ফল প্রদান করে। এই ব্রতর প্রভাবে সমস্ত পাপ নষ্ট হয় এবং ব্যক্তি অবশেষে মোক্ষ লাভ করে স্বর্গে প্রস্থান করে। তাই বন্ধুরা, আপনারা অবশ্যই এই যোগিনী একাদশীর ব্রতকথাটি শ্রবণ করুন এবং এই ব্রতকথাটি নিষ্ঠার সাথে পালন করুন। আরও নতুন নতুন আপডেট পেতে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটিকে লাইক করে একটি শেয়ার করে দেবেন।